রাস্তা দিয়ে ছুটে চলা ধর্মের ষাঁড়ের সাথে ধাক্কা খেয়ে চলন্ত বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হল বাইক চালকের। ঘটনায় গুরুতর আহত হন আরও একজন। নিহত ব্যক্তির নাম বিপ্লব বড়ুয়া, বাড়ি উদয়পুর ড্রপগেট এলাকায়। আহত ব্যক্তির নাম দেবব্রত সরকার, বাড়ি শান্তির বাজার এলাকায়। জানা গেছে, নিহত ব্যক্তি বিপ্লব বড়ুয়া পেশায় ঠিকাদার। বৃহস্পতিবার রাতে সাতচাঁদ থেকে দেবব্রত সরকারকে সাথে নিয়ে নিজে বাইক চালিয়ে শান্তির বাজার ফিরছিলেন বিপ্লব বড়ুয়া। আগরতলা সাবরুম জাতীয় সড়কের জোলাইবাড়ি সংলগ্ন বাইপাস সড়কে রাস্তা দিয়ে ছুটে চলা একটি ধর্মের ষাঁড়ের সাথে তাদের বাইক ধাক্কা খায়। এতে চলন্ত বাইক থেকে রাস্তায় ছিটকে পড়ে ঘটনাস্থলে নিহত হন ঠিকাদার বিপ্লব বড়ুয়া। এই ঘটনায় গুরুতর আহত হন বাইক আরোহী দেবব্রত সরকার। বিকট শব্দ শুনতে পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসেন এবং জোলাইবাড়ি অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। খবর পেয়ে দমকল কর্মীরা এসে আহতদের উদ্ধার করে জোলাইবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক বিপ্লব বড়ুয়াকে মৃত বলে ঘোষণা করেন। নিহত ঠিকাদার বিপ্লব বড়ুয়ার বাড়ি উদয়পুর আরকেপুর থানাধীন ড্রপ গেট এলাকায় বলে জানান কর্তব্যরত চিকিৎসক।
এখন যে যে লাশটা আসলো, এটা তার আনুমানিক কটার সময় আসলে হসপিটালের মধ্যে?
আটটা পঁয়ত্রিশ।
আটটা পঁয়ত্রিশ। এটা স্যার মানে বাড়ি কোথায়, হে নাম কি?
নাম বিপ্লব বড়ুয়া।
হুম।
বাড়ি ড্রপ গেট, আর কে থানার আন্ডারে।
আচ্ছা, থানা না?
হ্যাঁ।
স্যার, বাড়ির লোকেরা তার জানানো হয়েছে? বাড়ির লোক?
পুলিশ মেবি জানাইছে।
আচ্ছা, ঠিক আছে স্যার।
এদিকে ঘটনায় গুরুতর আহত দেবব্রত সরকারকে শান্তিরবাজার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জোলাইবাড়ি এবং বাইখোড়া থানার police. Bureau report, R E news.